বিশ্বকাপ জয় চোদ্দ দিন পর আবারও বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। ক্রিকেটে বিশ্বকাপ জয়ের চোদ্দ দিন পর আবারও বিশ্ব চ্যাম্পিয়ন এবার ভারত। এবার যুবরাজ সিংয়ের নেতৃত্বে বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়নের তকমা পেল ভারত চ্যাম্পিয়ন্স দল। যুবরাজ সিংয়ের নেতৃত্বে রায়ডু, দুই পাঠান, ইউসুফ পাঠান, ইরফান পাঠান, হরভজন সিং এদেরকে নিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হলো আবারও ভারত। কি বলবো, বলার কিচ্ছু নেই। মানে কালকের ম্যাচে পাকিস্তানকে এভাবে হারিয়ে দিবে ভারত, একটা কোইন্সিডেন্স। মানে কালকের ম্যাচে ভারত আর জিম্বাবুয়ের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারত জিম্বাবুয়েকে একশো ছাপ্পান্ন রানে সাত উইকেটের বিনিময়ে কুড়ি ওভার শেষ করে খেলা। কিন্তু অপরদিকে রাত্রে খেলাটাও এক সেম কোইন্সিডেন্স মিলে গেছে। বা অপরদিকে পাকিস্তান একশো ছাপ্পান্ন রান ছিল ছয় উইকেটের বিনিময়ে কুড়ি ওভারে, আর এবং সেই ম্যাচটা অনায়াসে জিতে যায় ভারত চ্যাম্পিয়ন্স দল। মানে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল আবারও ভারত। রোহিত শর্মার নেতৃত্বে চোদ্দো দিন আগে চ্যাম্পিয়ন হয় ভারত এবং ঠিক চোদ্দো দিন পর যুবরাজ সিংয়ের নেতৃত্বে চ্যাম্পিয়ন হলো ভারত চ্যাম্পিয়ন্স। মানে ভারতের এই জয়ের ধারা সত্যি অসাধারণ।